আহারির সময় হয়ে যায়। ও মমিন ভাই, রোজা হয়েছে আল্লাহর হুকুম ভাই। ইমান নামাজ রোজা মমিন দিলত লুয়া বান্দি, দিন বুঝা তুমি তেতিয়াহে বুজি পাব ইমান মানে কি, মমিন ইমান মানে কি। ও মমিন ভাই, রোজা হয়েছে আল্লাহর হুকুম ভাই। আচ্ছা,
একটা মেয়ে 500 টাকা দিবে ইসলামী ই করছে, ভলেন্টিয়ার করছে মেয়েটা, যাতে আরও যাতে ইসলামী এটা বেশি বুদ্ধি হয়, ভালো হয়, দোয়া চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আপনি বাড়িতে বসে পা ঝুলিয়ে খাবেন, তারা ইনকাম করবে, বাড়ি থেকে বাইরে যাবে, আপনার জিনিসপত্র নিয়ে বিক্রি করতে যাবে, ব্যবসা বাণিজ্য করতে যাবে, আর আপনি বাড়িতে বসে বসে খাবেন। এই জন্য কিন্তু আল্লাহ তাআলা মা বোনদের সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা মা বোনদেরকে সম্মান দিয়েছে, তারা বাড়িতে থাকবে, এটাই হচ্ছে তাদের জন্য সম্মানের বিষয়। বাড়িতে।